আসলে আমরা তো এক এক ফ্যাসিবাদ থেকে উদ্ধার হয়েছি, নতুন কোনো ফ্যাসিবাদ আবার সৃষ্টি হোক এটা আমরা চাই না, কিন্তু আমরা তো সে আলামত দেখতে পাচ্ছি। এই অভ্যুত্থান পরবর্তী আমরা যারা ভিন্ন বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ দেখতে চাই, তারা আমরা বাংলাদেশের বিগত চুয়ান্ন বছরের মূল সংকটটা আমরা সমাধান করতে চাই। যে সংকটটার জায়গাটা কি? তো এখানে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শরিক ছিলাম, তারা প্রায় সব দলই এ ব্যাপারে একমত হয়েছি যে আমাদের নির্বাচন পদ্ধতিতে গলদ আছে। তো যখন আমরা নির্বাচন পদ্ধতিতে গলদ এই বিষয়টা আমরা মোটামুটি একমতে পৌঁছলাম, তখনই কিন্তু ইসলামী আন্দোলন তো আগের থেকেই এটা মনে করছে এটা গলদ। দুই হাজার আট সাল থেকেই এই নতুন নির্বাচন পদ্ধতি আলোচনায় নিয়ে আসছে। তখন যদি এটা হতো তাহলে আজকে হয়তো আমাদের দেশের অবস্থা এমন হতো না। যাই হোক, সেটা হয় নাই। এখন আমরা প্রায় প্রায় সকলেই এটা উপলব্ধি করছি এখানে গলদ আছে। এখন গলদ জায়গাটা চিহ্নিত করে যখন আমরা একটা সলিউশনের জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করলাম, তখন এখানে এখন সবচেয়ে বড় দল যেটি, সেই দল বলছে যে যারা বিকল্প নির্বাচন পদ্ধতির কথা বলছে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা নির্বাচন চায় না অথবা নির্বাচন পিছিয়ে দিতে চায়। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা যাদের কাছ থেকে সবচেয়ে বেশি রেসপন্স আশা করেছিলাম, যে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা সবচেয়ে আগে বরং উদ্যোগ নেওয়ার কথা ছিল, তারাই আজকে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা পুরাতন বন্দোবস্ত থেকে বেরিয়ে আসার কোনো চেষ্টা তো নিজেরা করছেই না, বরং যারা পুরাতন বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্তের বিভিন্ন প্রস্তাব করছে তাদেরকে ষড়যন্ত্রকারী, তাদেরকে অনেক ক্ষেত্রে স্বাধীনতা বিরোধী, নির্বাচন বিরোধী, এই সমস্ত বিষয় আখ্যা দিচ্ছে। তা আমরা তাহলে কি বুঝতে পারলাম যে তারা আসলে নতুন কোনো কিছু করবে না, এবং অন্য কেউ নতুন কিছু কিছু করতে চাইলেও তারা সেখানে বাধা হয়ে দাঁড়াবে। এটা তো হতে পারে না। বিভিন্ন জন বিভিন্ন প্রস্তাব দিতেই পারে। আজকে মামুন ভাই যে প্রস্তাব দিয়েছেন, এখানে গোটা ওয়ার্ল্ডে নির্বাচন পদ্ধতি একরকম না, গোটা দুনিয়ায় সেখানে তিনটা পদ্ধতির নির্বাচন মোটামুটি যে সমস্ত রাষ্ট্রে নির্বাচন হয় একশো সত্তরটা রাষ্ট্রে, সেখানে অধিকাংশ হলো পিআর পদ্ধতিতে এখন হয়। সেটা তো আমরা যারা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, বিশেষ করে জানি। কেউ যদি না জানে তিনি অন্য অন্যদের কাছ থেকে জেনে নেবেন অথবা জানার চেষ্টা করবেন। কিন্তু যদি কেউ এটা বলে যে পিআর খায় না মাথায় দেয়, তিনি এই দেশে একটা শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের নেতৃত্ব দেন কি করে?
আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই জাতীয় লোক যখন জাতির নেতৃত্বে থাকে তখন কিন্তু দেশ বিপদগামী হয়। যাই হোক, আমি এদিকে যেতে যাচ্ছি না, কিন্তু আমাদের বুঝতে হবে আসলে এই রাষ্ট্রের কল্যাণ কোন দিকে। শুধু আমার দলের কল্যাণ এবং আমার ব্যক্তির কল্যাণ চিন্তা করে তো প্রস্তাব দিলে হবে না। আজকে যারা মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষের প্রস্তাব দিয়ে আসছে বিভিন্ন ফোরামে এবং তারা বিভিন্নভাবে উচ্চ কক্ষের কথা বলে আসছে, এখন যখন পিআরের আলোচনাটা তীব্রভাবে আসলো এবং তারা যখন দেখতে পেল যে উচ্চকক্ষ পিআর সবাই চায়, যারা নিম্নকক্ষে চায় না তারাও উচ্চকক্ষে চায়, এবং সংস্কার কমিশন থেকেও প্রস্তাব এসেছে উচ্চকক্ষে পিআর হবে, তখন তারা চট করে কি বলল, যদি পিআর হয় তাহলে আমরা উচ্চকক্ষ চাই না। তার মানে কি, যদি উচ্চকক্ষ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে আমরা উচ্চকক্ষ চাই না। তার মানে তাহলে উচ্চকক্ষটা চাই হইল তারা তাদের সুবিধার জন্য। তো একটা দলের সুবিধার জন্য একটা রাষ্ট্রের এত বড় একটা মানে মৌলিক পরিবর্তন হবে, এটা তো হবে না। আমাদের মন মতো যা হবে হবে, তাহলে আমরা এটা এতে আছি, আমাদের মন মতো না হলে এটা দরকার নেই। তাহলে কি আমরা কি দেখতে পেলাম? আসলে আমরা তো এক এক ফ্যাসিবাদ থেকে উদ্ধার হয়েছি, নতুন কোনো ফ্যাসিবাদ আবার সৃষ্টি হোক এটা আমরা চাই না, কিন্তু আমরা তো সে আলামত দেখতে পাচ্ছি। আজকে মামুনুল হক ভাই যে প্রস্তাবটা এখানে লিখিতভাবে এনেছেন, সেটা এখানে মৌলিকভাবে পিআরের ধারণাটা আছে। উনি একটা মিক্স পদ্ধতিতে এখানে ইলেকশনের কথা বলেছেন যে পিআরের দুর্বলতাগুলো যাতে কাটিয়ে ওঠা যায়, এটা ওনার একটা বিকল্প প্রস্তাব, এটা নিয়ে আলোচনা হতে পারে। আমার কথা হলো যে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই দলই গঠনমূলক বিষয় নিয়ে আসুক সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আলোচনা হলেই এটাকে নেগেটিভলি মানে ইনসাল্ট করতে হবে কি এখানে নির্বাচন বিরোধী, তারা নির্বাচন পিছিয়ে দেয়, রাষ্ট্রবিরোধী, এগুলো বলে এগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ এখন নেই, জনগণ সব দেখছে। যাই হোক, এই পদ্ধতির বিষয়ে আমরা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পদ্ধতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, দুই হাজার আট সাল থেকে আমরা বলে আসছি যে পিআর পদ্ধতি নির্বাচন হলে এটা কেন শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, এটা তো সবাই স্বীকার করে যে পিআর হলো শতভাগ ভোট মূল্যায়নের জন্য পিআরের বিকল্প না, এই ব্যাপারে সবাই একমত। এখন আমার আমরা কি চাই? আমরা তো মানুষের মানে মতামতের প্রতি শ্রদ্ধা রাখতে চাই এবং মানুষের মতামত নিয়ে সরকার গঠিত হোক, পার্লামেন্ট গঠিত হোক, পার্লামেন্ট সকল মতের এবং সকল শ্রেণী পেশার মানুষের সেখানে প্রতিনিধিত্ব পায় সে পার্লামেন্ট হোক, এটাই তো আমরা চাই। এখন যেটা শতভাগ মানুষের মতের রিফ্লেকশন যেই পদ্ধতিতে হয় সেটাই তো আমাদের আগে চিন্তা করা উচিত। এই জন্যই আমরা এটা নিয়ে আসছি। এইটা হ্যাঁ, এখন এখানে দুর্বলতাগুলো কিভাবে কাটানো যায় নিয়ে কথা হতে পারে। এখন একটা ভালো জিনিস, ভালো জিনিসটা আমরা চাবো না কেন, চাইতেই পারি। তো এই জন্য মামুন ভাইয়ের যে প্রস্তাব, আমি মনে করি যে এখানেও তিনি রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য প্রস্তাব দিয়েছেন।